য এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতম্ উভৌ তৌ ন বিজানীতো নায়ং হন্তি ন হন্যতে।
যিনি এই আত্মাকে হন্তা বলে মনে করেন এবং যিনি এই আত্মাকে মৃত বলে মনে করেন, তারা উভয়েই আত্মাকে জানেন না, কারণ এই আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহতও হন না। পুনরায় এই বিষয়ের উপর জোর দিলেন।
ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্যঃ শাশ্বতোऽয়ं পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে।
এই আত্মা কোনো কালে জাত বা মৃত হন না, কারণ বস্ত্র পরিবর্তন করে নেন। আত্মা হয়ে অন্য কিছুতে পরিবর্তনও হয় না, কারণ এই আত্মা অজন্মা, নিত্য, শাশ্বত এবং পুরাতন। দেহ নাশ হলেও আত্মার বিনাশ হয় না। আত্মাই সত্য ও সনাতন। আপনি কে? শাশ্বত ধর্মের উপাসক। শাশ্বতকে আত্মা, অর্থাৎ আমি ও আপনি আত্মার উপাসক। যদি আপনি আত্মিক পথটি না ধরেছেন, তাহলে আপনার কাছে শাশ্বত সনাতন নামের কোনো বস্তু নেই।